শুভ সকাল বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আরেকটা ব্লগ ভিডিওতে। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম একদম মর্নিং থেকে, বাজে প্রায় সাড়ে পাঁচটা। আমরা দুজনেই বের হয়ে গেছি মর্নিং ওয়াকে, আর অনেক জায়গা থেকে ফুল নিয়ে নিয়েছি, আর কিছু ফুল তুলে নিয়ে ঘরেও রেখে দিয়েছি। অনেক লোকের আনাগোনা, সবাই বের হয়ে গেছে প্রায় প্রায় মর্নিং ওয়াকে। তো দেখা যাক সারাদিন কি করছি, তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি। এই পাশে দেখো, আর এইগুলো যে দেখতে পাচ্ছে এগুলো হচ্ছে ক্ষেত, সম্পূর্ণ সোনালি সোনালি হয়ে আছে। আর দেখতে পাচ্ছ কতটা অন্ধকার আছে। এসছিলাম ফুল নিতে, আজকে হচ্ছে পূর্ণিমা আর রাস পূর্ণিমা, আমাদের বেগুনকুন্দরে বড় মহোৎসব লাগে, তো চলছে আজ থেকে স্টার্ট। আজ হবে পুজো আমার ঘরে। আর চল চলো তোমরা আমার সঙ্গে থেকো আর দেখতে পাবে আমার ঘরে কিভাবে পুজো করছি। এই দেখো হাবি এসছে একটা চাদর নিয়ে, বুড়ো লোক।
তো বন্ধুরা, এখানে আর পুজোর কোনো ভিডিও এডিট করলাম না। তো বন্ধুরা, ভিডিওটা আসতে অনেক অনেক দেরি হয়ে গেছে, কারণ রাস পূর্ণিমা শেষ হয়ে অনেক দিনই হয়ে গেছে। তো ভিডিও করতে পারছিলাম না, তাই এখন এডিট করে দিচ্ছি। তো আশা করি তোমরা ভিডিওটা দেখবে আর ভালোবাসা দেবে। তো এখানে আমার দাদা বৌদি এসেছিলো এবং দুটো বাচ্চা নিয়ে, ও দুটো ছেলে। তো পুচকুটাকে দেখো কত কিউট লাগছে দেখতে। আর এখানে আমাদের পাশের গ্রামে একটা রয়েছে মুরগুমা ড্যাম, যেটা আমি আগেও তোমাদের সঙ্গে ভিডিও করেছি বা দেখিয়েছি। আর এটা আমি আমার বৌদি আর দাদাকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম।
বাবা যেন দিকে জল দিবে তো জল।
কাটছে আইসক্রিম খাবো, সবাই আইসক্রিম খাবো।
চলো চলো না, ছোট
আজ তোর ওইখানে চলে যাবো, ওইখানে দেখতে আকাশ।
ধরো, ইয়াকে ধরো, সেটুকু ধরো তুমি। আর ওই টুপিটা এটা ঢুকাই দিতে।
চলো নাম নাম জলদি নাম।
তো বন্ধুরা, এই ব্লগের মধ্যে তোমরা আমাদের গ্রামের এই ড্যামটা ভালোভাবে দেখতে পাবে। জানি না আগেবারের ভিডিওটাতে কেমন হয়েছিল, মনেও নেই আমার। তো দেখো, এটা হচ্ছে ড্যাম, যে চারিপাশে পাহাড়ের মধ্যে ঘিরে রয়েছে। এটা হচ্ছে মুরুগুমা ড্যাম। অযোধ্যা ড্যামের কতজন নাম শুনেছো জানি না, তবে পুরুলিয়াতে অযোধ্যা ড্যাম অনেক বড় ড্যাম একটা, আর তার সঙ্গেই এটা একটা আর একটা ড্যাম। তো এখানে মানে একটু ঝর্ণার মতো আছে ওই পাশে, যে দিকে আমরা আর গেলাম না, ওখানে একটু বন সাইড পড়ে যাচ্ছে তো, জঙ্গল সাইড, তাই গেলাম না। আর এই পাশে দেখো সিঁড়ি করা আছে, একদম স্টেপ করা আছে। আমরা এখান থেকে
হ্যাঁ, এই উপরে পাবে, এই লাইন। হ্যাঁ, চাটা বানানি, বসো বসো দি বসো।
হ্যাঁ হ্যাঁ, চা খাবি তো?
চলো চলো চলো। তো বন্ধুরা আমরা এসে গেছি আমাদের গ্রামের মুরগুমা ড্যাম। এখানে অলরেডি আগের অনেক ভিডিওতে তোমরা দেখেছো। আর দেখো এখানের মহিলারা গাছ বন থেকে কেমন গাছ কেটে নিয়ে যাচ্ছে ছাগলের জন্য, হয়তো খাওয়ার জন্য, তাদের নিজের ঘরের পোষা ছাগল থাকে তো। তো আমরা এসেছি টোটো করে। আর এখানে সানসেট হয়ে গেছে, আর সানসেট কমপ্লিট পুরোপুরি, সূর্য ঠাকুর আর দেখতে পাবো না। আর এপাশে দেখো সবাই রেডি হচ্ছে যাওয়ার জন্য। আর একটা পাহাড় দেখাচ্ছি তোমাদের, দেখো পাহাড়টা কি সুন্দর।
একটা চিপস লাও, একটা ইয়া নিলো, ম্যাগি নিলো,
এই দেখো পাহাড়টা দারুণ।
একটা চিপস একটা ম্যাগি নিয়ে যাই করে করে খাওয়াই।
এখানে আগে ছোট ছোট মানে দোকান ছিল না, তবে এখন দেখছি দু তিনটে মানে স্টল লেগেছে, ভালোই লাগছে কারো কিছু খাওয়ার থাকলে। আর আমার ভাইপো ওই পাশে প্রচুর বদমাশ করে যাচ্ছে। ওই টোটো দিয়ে আমরা এবার বাড়ি যাচ্ছি। তো চলো দেখা হচ্ছে।
What is your name?
My name is Somnath Haldar.
Good.
তুমি উল্টোটা সবটা দেখে বলো।
ওইটা বাইরে। হ্যাঁ বল বল বলবি কেমন লাগলো ঘুরতে,
খুব সুন্দর, খুব ভালো, এই জায়গাটা খুব সুন্দর।
জায়গাটা কেমন?
আগে কখনো আসিনি, এই এসেছি পাঁচ বছর বাদে।
First time, first time মোর আসা।
হ্যাঁ, ফার্স্ট টাইম এসেছি মুরগামুন্ডা, আর আসিনি আগে কখনো। খুব সুন্দর লেগেছে।
চলো তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
তুমি কবার এসেছো?
আমি এই দুবার এসেছি।
বেস্ট। বলো
Like and subscribe, comment.
Like subscribe
कर दीजिए
Like, subscribe,
আর কমেন্ট।
কমেন্ট।
comment.
এপাশে সূর্য ঠাকুর অস্ত, চন্দা মামা উঠে গেছে, এবার বেরোবার পালা। তো আমরা বেরিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা এখানে দেখো একদম ইভিনিং টাইম, এ পাশে দেখো আকাশে চন্দ্রমা, পূর্ণিমা ছিল তাই চাঁদ যেন ঝলমল করছিল। আর আমাদের এই পুচকু বাবুটা চাঁদ দেখে বলছে বল, ওর বল খুবই প্রিয় তাই ও চাঁদ দেখে বলছে বল। তো ঘরে এসে নিয়ে আবার এই একদম গরমা গরম বেগুনি ছাঁকা হলো আর বানিয়ে নিলাম রাত্রেবেলার জন্য কাবুলি চানা আর রুটি। তো ব্যাস এতটাই ছিল আজকের ভিডিওটা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে আবার কোনো অন্য নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।